আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে আছে আমি সুমন আহমেদ, কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার পক্ষ হইতে। গ্যাসের চুলার কাজ কিভাবে করা হয় আপনারা অনেকে কমেন্টে জানতে চাইছিলেন। পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপে নক দেন যে ভাই গ্যাসের চুলার কাজ কিভাবে করা হয় একটু দেখায়েন। তো গ্যাসের চুলার মাল আমাদের দোকানে সব ধরনের মালই আছে, কারো যদি লাগে খুচরা পাইকারি আমরা দিতে পারবো। এই যে এটা হচ্ছে সিঙ্গেল মেশিন, এক ভাইয়ের নষ্ট হয়ে গেছে। তো যেহেতু আমাদের দোকানে সার্ভিসিং করার মতো আমরা কয় ভাই আছি, সেহেতু লাগাই দিচ্ছি। মালটা কিভাবে লাগানো হয় দেখেন। শ্যাম বার্নার পরিষ্কার করছো? নাটগুলো সুন্দর করে টাইট দেবেন, আর বেশি টাইট দিতে যায় না। আপনারা অনেকে বলেন ভাই আপনার বাড়ি কুষ্টিয়া জেলায় কোন জায়গাটায়? তা কুষ্টিয়া জেলায় বাড়ি কোন জায়গাটায় ভাই, এটা আসলে যায় না কি হবো ভাই, বাড়ি ঘরের হিসাব নিকাশ সেগুলো আলাদা বিষয়, এগুলো নিয়ে কমেন্ট মন্তব্য না করাই ভালো। আমার বাড়ি কুষ্টিয়া জেলা মিরপুর থানা, আর বাড়ি ঘর কোথায় কার আছে না আছে ওইগুলো নিয়ে খোঁজ খবর না নেওয়াই ভালো। আমার দোকান গাজীপুর, শুধু এটাই মনে রাখবেন। আর কুষ্টিয়া জেলার যে সকল ভাই আমাদের আছেন সবাইকে অনুরোধ থাকবে, কুষ্টিয়া জেলার মানুষ হিসাবে
ভিতরে ঢোকাই দে, ভিতরে ঢোকাই দিবি না? বার্নার বার্নার ঠিক আছে?
আর বসবে না তো।
সবাই সবার সঙ্গে মার্জিত ব্যবহার করবেন, ভদ্র আচরণ করবেন, এটুকুই, আর কিছু বললাম না।
ওমেরা
এই যে মাল চেক আপ করা হচ্ছে,
লাগাইছে চাপ দে তোর,
এই যে আগুন জ্বলিচ্ছে,
ছাড়িস না, চলে তো।
সুন্দর।
এই তুই কি তামা করছিস?
হ্যাঁ, তামাক তামাক।
হ্যাঁ, কে রে, তামাটার দাম কত জানোস?
একটা মেশিন লাগে চারশো টাকা নিচ্ছ, তা আমার এটা তার দিবা না, এটা হলো? হ্যাঁ, একশো পঞ্চাশ টাকার মেশিন নিতেছো চারশো টাকা, খরচ করো একশো ষাট টাকা, সমস্যা কি আছে? কাস্টমার পাঁচ বছর পরে আসবে আবার, নাকি এক দুই বছর পরে এসে যোগাযোগ করো?
বউ সাথে দিনে থাকলে হয়।
কমপ্লিট।
কমপ্লিট ভাই, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। কাস্টমারের সুবিধার জন্য ডাইরেক্ট মেশিন চেঞ্জ করে দেন, ঘোটা মাজা কিছু করে নেন না, না করে ডাইরেক্ট মেশিন চেঞ্জ করে দেবেন।
এখন জ্বালাই করছে,
যেখানে যে সমস্যা ওটা চেঞ্জ করে
কে?
জ্বালিয়ে গ্যাস বেরিয়ে গেছে।
দেবেন ডাইরেক্ট, তাহলে কাস্টমারের কোনো ভেজাল থাকবো না।
নাই।
Good, very good. ঠিক আছে প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।